31তম জেলা বইমেলার শেষ দিনে সাংস্কৃতিক মঞ্চে বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত থাকছেন স্টার জলসা সুপার সিঙ্গার খ্যাত জনপ্রিয় শিল্পী তনুশ্রী দে। তার গান শোনার অপেক্ষায় ইতিমধ্যে ইসলামপুর শহর জুড়ে তৈরি হয়েছে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। জানা গিয়েছে, অনুষ্ঠানকে ঘিরে আগেভাগে ইসলামপুরের একটি তিনতলা হোটেলে এসে পৌঁছেছেন শিল্পী তনুশ্রী দে। আজ বইমেলা কমিটি ও প্রচার কমিটির পক্ষ থেকে তাকে উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। বইমেলা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, মেলার সমাপ্তির দিনে এই সাংস্কৃতিক সন্ধ্যা দর্শকদের জন্য এক বিশেষ উপহার হতে চলেছে। তনুশ্রী দের কণ্ঠে জনপ্রিয় গান শোনার জন্য ইতিমধ্যে শহরবাসীর মধ্যে প্রবল আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। কমিটির তরফে সকল শহরবাসীকে সন্ধ্যাকালীন এই সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানকে সফল করার জন্য আন্তরিক আমন্ত্রণ জানানো হয়েছে।
ইসলামপুরের পক্ষ থেকে তনুশ্রীদিকে জানাই স্বাগতম। আমাদের ইসলামপুর প্রিয় শহর, এখানে উত্তর দিনাজপুর জেলা বইমেলার আজকে শেষ মুহূর্তে আজকে অন্তত তনুশ্রীদির একটা ভালো প্রোগ্রাম হচ্ছে সন্ধ্যাবেলায়। আপনাদের চ্যানেলের মাধ্যমে ইসলামপুরবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি কি সন্ধ্যায় আসুন এবং ভালো প্রোগ্রামটা অ্যাটেন্ড করুন। ধন্যবাদ।
আমাদের ইসলামপুর শহরে যে বইমেলা চলেছে, ইসলামপুর পৌরসভার পৌরপিতা তৎসহ বইমেলা কমিটির যুগ্ম সম্পাদক সদস্য কানালা নেতৃত্ব তত্ত্বাবধানে আমরা প্রথম থেকেই একটা উদ্দেশ্য রেখেছিলাম যে স্থানীয় শিল্পী বহিরাগত শিল্পী সমন্বয় এই বইমেলার অনুষ্ঠানটা জাঁকজমক করব। আপনারা দেখেছেন যে আমরা রোববার দিন আমরা বহিরাগত শিল্পী এসেছিল এবং স্থানীয় শিল্পীদের প্রতিটা শিল্পীকে আমরা জায়গা করে দিতে পেরেছি এবং কিছু শিল্পী আজকে সম্মানীয় শিল্পীরা রয়েছেন, তারা আজকেও থাকবেন। এবং তার সাথে সাথে আজকে আমাদের বইমেলার মঞ্চে সঠিক 7:30 আমাদের 5:30 রিপোর্টিং টাইম আমাদের যে অনুষ্ঠান আছে, স্থানীয় শিল্পী আমরা যতখানি আজকে জানি সঞ্জীব বাগচি স্যার আছেন, স্বপ্ন উড়ান আছেন, আরও অনেক সব তারা করবেন। এবং তার সাথে সাথে আমাদের বহিরাগত শিল্পী যাকে স্টার জলসায় দেখেছি আমরা সবসময় সিজন থেকে দেখেছি, আমাদের সকলের প্রিয় তনুশ্রীদিকে আমরা পেয়েছি বইমেলা কমিটির পক্ষ থেকে একদম শর্ট টাইমে। তার সাথে গ্লোরিয়াস অর্কেস্ট্রা থাকবে এবং যে গান, যে বাংলার গান, যে বাংলার পল্লীর গান, যে মনের গান, সেই মনের গান নিয়ে উনি থাকবেন। সবাই আসুন সঠিক 7:30 বইমেলার সাংস্কৃতিক মঞ্চে, বাকি কথা ওখানে হবে।
প্রথমে বলবো সকলকে অনেক অনেক ধন্যবাদ আর আমাকে চুজ করার জন্য। আমার ভীষণ ভালো লাগে এমন কিছু জায়গায় গিয়ে গান গাইতে যেখানে সত্যি লোকগান প্রাধান্য পায়। আর আমি কথা বলেছি যখনই সবাইকার সাথে, এখানে কমিটির যারা যারাই আমার সাথে ফোনে যোগাযোগ রেখেছে, এবং তাদের সাথে কথা বলে আমার মনে হয়েছে তারা সকলেই মাটির গানটাকে ভীষণ ভালোবাসে এবং আমার তো আসতে পেরে ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, কি কেমন আজকে আপনাদের কি অনুষ্ঠান করবেন এবং কি গান করেন আপনি, আপনার পরিচয় একটু যদি বলতেন।
আমি লোকগানই বেশি গাই এবং আমার পরিচিতিটা আমার লোকগান দিয়েই। আমার ইচ্ছে থাকবে আমার বাঁকুড়া জেলার কিছু গান শোনানোর, কিছু বিভিন্ন অঞ্চলের ফোক শোনানোর ইচ্ছে থাকবে। দেখা যাক, সাথে গ্লোরিয়াস অর্কেস্ট্রা থাকছে আমার সাথে। চেষ্টা করব আপনাদের সকলের মনের মতন কিছু গান উপহার দেওয়ার।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী দে।